আগামী আঠাশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে আঠেরোতম বিশ্ব ডুয়ার্স উৎসব। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে ডুয়ার্স উৎসবের ওয়েবসাইট আত্মপ্রকাশ করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলাশাসক আর বিমলা, ডুয়ার্স উৎসব কমিটির সম্পাদক সৌরভ চক্রবর্তী সহ অন্যান্যরা। ওয়েবসাইটে থাকছে বিগত ডুয়ার্স উৎসবের এবং এবছরের ডুয়ার্স উৎসবের বিভিন্ন তথ্য। ডুয়ার্স উৎসব কমিটির সম্পাদক সৌরভ চক্রবর্তী জানান, এই উৎসব চলাকালীন এবছর এনবিএসটিসি পক্ষ থেকে বিভিন্ন রুটে বাস চালানো হবে রাত দশটা অবধি। এছাড়াও ডুয়ার্স কৃতিদের সম্মানিতও করা হবে।
সবাইকে
What is the এক মিনিট?
হুম সবাইকে
ওয়েবসাইটটাও
স্ক্রিনটা যদি আসতো।
আজকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই।
ও না না।
আঠারোতম বিশ্ব ডুয়ার্স উৎসবের আমাদের ওয়েবসাইট উদ্বোধন হলো। ডুয়ার্স উৎসব কমিটির যিনি সভাপতি এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের district magistrate madam R Bimala, তিনি আইএস, তিনি এটাকে উদ্বোধন করলেন। আমরা তাকে ধন্যবাদ জানাই। বিশ্ব ডুয়ার্স উৎসবের একটা ওয়েবসাইট ছিল, কিন্তু সেটা মানে ডিঅ্যাক্টিভেটেড ছিল। সেটাকে অ্যাক্টিভেট করা করে এবং এটা সারা বছর, আপনাদের এবারও বলেছি যে ডুয়ার্স উৎসবের আমরা একটা অফিস স্পেস করছি এবছর থেকে, দু হাজার চব্বিশ থেকে। ন্যাচারালি এটা আপডেটেড থাকবে, সারা বছরই থাকবে। এবং এটাকে করার জন্যই যাতে সারা বিশ্বের দরবারে, এই যে আমরা বিশ্ব ডুয়ার্স উৎসব যে বলি, কিন্তু বিশ্বের দরবারে ডুয়ার্স উৎসবকে তুলে ধরতে গেলে একমাত্র ওয়েবসাইট ছাড়া কোনো বিকল্প নেই।
siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।